প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দম ফাটানো রোদের ভিতর এই বিড়ালগুলো নিয়ে মিরপুর হাটে চলে এসেছেন বিক্রেতারা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড গরম, আর সেই গরমে কিন্তু প্রত্যেকটি বিড়াল অনেক হাঁপাচ্ছে এবং মানে মনে হচ্ছে যে বিড়ালগুলো এখনই হয়তো শেষ হয়ে যাবে। আমরা আসলে যারা আমরা পশু পাখি প্রেমিক, তারা আসলে কখনো এই জিনিসটি কাম্য নয়, কাম্য করি না যে এই যে এই অবস্থায় এই বিড়ালগুলোকে এই দম ফাটানো রোদের ভিতর এই হাটে নিয়ে আসা, বিক্রি করাটাকে খুবই জরুরি, খুবই প্রয়োজন। আসলে এই সমস্ত ব্যাপারগুলো দেখার মতো কেউ নাই, কিন্তু আজকে এই সকাল সকাল ভিডিও করতে এসে যে জিনিসটি দেখলাম যে যে বিড়ালগুলো প্রায় মারা যাচ্ছে অবস্থায়, এই বিড়ালগুলোকে বিক্রি করার জন্য মিরপুর হাটে নিয়ে এসেছেন অনেক বিক্রেতা ভাইরাই, যে এই বিড়ালগুলোকে হয়তো তারা ইচ্ছা করলে আরও কিছুদিন পরে নিয়ে আসতে পারতো, কারণ কিছুদিন পরেই আর একটু রৌদ্র একটু কমবে এবং কিছুটা স্বস্তি ফিরে আসবে। আপনারা এসে দেখতে পাচ্ছেন বিড়ালগুলো কিন্তু অনেক হাঁপাচ্ছে এবং মানে একটু পরপর কিন্তু বিক্রেতা ভাই কিন্তু ওদেরকে স্প্রে করতেছে যাতে ওরা স্ট্রোক না করে। আর এই বিড়াল কিন্তু এই অবস্থায় কিন্তু স্ট্রোক করে মারা যায়। প্রচণ্ড গরম, আর এই গরমে মিরপুর এক নম্বর হাটে আমি এই বিড়ালগুলো মানে আজকে এই পাখির হাটে ঘুরতে এসে কিন্তু আজকে আমার চোখে পড়লো যে প্রচুর পরিমাণে বিড়াল উঠেছে এই মিরপুর হাটে এবং বিড়ালগুলোকে এভাবেই তারা সাজিয়ে রেখেছে, ডিসপ্লে করছে এবং বিড়ালগুলো কিন্তু প্রচণ্ড গরমে কিন্তু একেবারে ক্লান্ত হয়ে কিন্তু হাঁপাচ্ছে। যে কোনো সময় হয়তো দুর্ঘটনা ঘটতে পারে। এটা আসলে আমরা কখনোই কখনো এসে এটা আসলে আমরা কাম্য করি না যে যারা বিড়াল ভালোবাসেন, বিড়াল পছন্দ করেন, তাদের কাছ থেকে আসলে এটা আশা করা যায় না। আশা করি আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং এই ব্যাপারগুলোতে সচেতন হবেন। আপনারা কখনোই এই ভুলগুলো করবেন না। প্রচণ্ড গরমে এই এই বোবা প্রাণীগুলোকে কখনোই এভাবে কষ্ট দেবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং দেখি যে আজকে এই পাখির হাটে যে বিড়াল নিয়ে এসেছেন তারা কিভাবে বিড়ালগুলো বিক্রি করতেছেন এবং কত টাকা দাম চাচ্ছেন।
কিন্তু মানে ওর লোমটা ছোট আসছে। মেয়ে, ও হচ্ছে ফিমেল।
শর্ট কোট ফিমেল না অডাই, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, ওটাই। এইটা বেশি না, সাত হাজারে দিয়ে।
সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা।
ভাই, আপনারা কাটা বন্ধ বিক্রি করেন না?
হলে দেওয়া যাবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর এক নম্বর থেকে আমি বলছিলাম, প্রচুর পরিমাণে পার্সিয়ান cat আমরা মিরপুর এক নম্বর যে পাখির হাট, সে পাখির হাটে দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে আরও কিছু বিড়াল দেখানোর চেষ্টা করব। বিভিন্ন বিভিন্ন বিড়াল যারা পালেন, বিভিন্ন ফার্মিং যারা করতেছেন, তারা নিয়ে এসেছেন এই মিরপুর এক নম্বর পাখির হাটে।
মেল ফিমেল আছে না?
জি, এস, মেল ফিমেল আছে বস।
গরম, অনেক গরম, প্রচুর গরম হাওয়াচ্ছে। আচ্ছা, পার পিস কত করে পড়বে?
পার পিস এটা ভাই ফিফটিন করে হলে ভাই দেওয়া পসিবল ভাই।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে ভাই উত্তরা, আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one double seven nine eight nine one five.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you.
ভাইয়া, এগুলো বয়স কতদিন?
এগুলো হচ্ছে দুই মাস আড়াই মাস এরকম।
দুই থেকে আড়াই মাস, তাই না? এগুলো কি আপনার পার্সিয়ান কি ডাবল কোটে না ট্রিপল কোটের?
কি আপু?
ট্রিপল কোটের আছে, ডাবল কোটের আছে। ওইটা ট্রিপল কোটের, এটা
ট্রিপল কোটের আছে, ডাবল কোটের আছে, তাই না? কিরকম দাম চাচ্ছেন?
দশ।
দশ হাজার করে। কোনো রেসপন্স পাচ্ছেন
হ্যাঁ, দাম বলতেছেন
তো, তাই না? কিরকম দাম উঠছে?
আপনার পঁচিশ পর্যন্ত উঠছে।
চারটা, মানে একত্রে চারটা পঁচিশ হাজার বলছে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে যে মিরপুর হাটে যে এই যে আপনি বিড়াল নিয়ে আসছে এবং প্রচুর পরিমাণে বিড়াল উঠছে, আপনার কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে এখন পাখির হাটেও বিড়াল বিক্রি হচ্ছে, মানে এটা রেসপন্সটা কি মনে হচ্ছে আপনার?
রেসপন্স আছে, রেসপন্স ভালো আছে, কাস্টমারও আছে।
আমরা তো সাধারণত পার্সিয়ান cat আমরা অনলাইনে বিক্রি করি, তো এখন তো এটা হাটে হাটে চলে আসছে।
হ্যাঁ, আমি নি- আমি আমিও অনলাইনে আমি অনলাইনেই সেল করি।
আচ্ছা, এখন তো এটা হাটে চলে আসলো, তাহলে এখন এটা কি মার্কেট ভ্যালুটা কি বাড়লো না কমলো?
মার্কেট ভ্যালু মার্কেট ভ্যালু হিসাব করলে এখন আপনার পার্সিয়ান এখন বাজারে বেশি। আগে আপনার অত পাওয়া যেত না, এখন বাজারে বেশি, সেই হিসাবে মার্কেট ভ্যালু এখন একটু কম।
মার্কেট ভ্যালু একটু কম, এটা কি আপ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এখন মার্কেট ভ্যালু এখন না আপ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ যত দিন যাবে সবাই পাল্টিছে।
কারণ সবাই পাল্টাছে, সবাই পাল্টাছে।
এখন একটা জিনিস কমন হয়ে গেলে দাম বাড়বে, কমবে।
ভাইয়ার বাসাটা কোথায়?
আমার মিরপুরে
মিরপুরে না? ভাইয়ার ফোন নাম্বারটা যদি বলতেন।
zero one five zero one five three five one three eight zero three eight.
হুম, এই নাম্বারে আপনাকে ফোন করলে পাওয়া যাবে, তাই না? আপনার বাসায় কতগুলো বিড়াল আছে?
আমার বাসায় আরো চারটা বিড়াল আছে, ওগুলো অ্যাডাল্ট।
আরো চারটা আছে, ওগুলো অ্যাডাল্ট না? ওগুলো থেকে বাচ্চা বেরোচ্ছে। ধন্যবাদ আপনাকে। ভাইয়া, এই বিড়ালটা কার? কত দাম ভাইয়া? কত দাম আপনার এই বিড়ালটা? আপনার দামটা বলেন। পনেরো হাজার।
আপা, এটা কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। কি নাম ওর? কোনো নাম আছে? কি নাম রাখছেন?
লিও।
লিও।
বিক্রি নাকি না?
কত কত যাচ্ছেন?
পনেরো হাজার টাকা স্যার।
পনেরো হাজার টাকা। কেউ দাম বলছে?
না, আমি আসছি কিছুক্ষণ আগে।
মাত্র আসছেন। কি বুঝতেছেন মার্কেটে এখন তো মিরপুর হাটেও তো আপনার এই যে বিড়াল উঠতেছে, আগে তো উঠতো না। আগে একসময় আমরা দেখছি যে ইন্ডিয়ার হাটেই, কলকাতা হাটে আপনার পশু পাখি বিক্রি করে, এখন তো দেখতেছি যে মিরপুর হাটেও চলে আসছে।
ভাইয়া, এটা আমার একজনে গিফট করছিল, অনেক শখের, কিন্তু আমার এখন একটা আর্থিক প্রয়োজন দেখে আমি বিক্রি করতেছি। আমার মেয়ে আসার সময় কান্না করছে, বাটটাত কিছু খায় নাই।
তাই? এই
আমাদের দেখেন না নাম লেখা, এই একটাই বিড়াল। আমরা তো ব্যবসা করি না, বাকি যারা বেচতেছে তারা তো ব্যবসা করে, আমরা তো ব্যবসার জন্য না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওরা ছোটবেলা থেকে আমরা পালছি।
বয়স কত?
প্রায় এক বছর হবে পঁচিশ তারিখে।
এক বছর নেই, প্রচন্ড তো গরম পড়ছে, গরমের সমস্যা হচ্ছে না?
গরমে তো সমস্যা হচ্ছে।
নিচে থাকে ওরা, এসির ভিতর থাকে।
হ্যাঁ।
ওরা এসির ভিতর থাকে, ফ্যানের নিচে থাকে।
আন্টি কি দাম বলবেন?
আসলে আমি বিড়াল কিনতে আসিনি, আমি আহ, একটা কাজে এসে আমার চোখে পড়ে গেল, ভালো লাগা।
চোখে পড়লো না? না, আমার কাছে খুব ভালো লাগতেছে যে সবসময় কলকাতা হাটে দেখছি যে ওইখানে বিড়াল বিক্রি হয়, কুকুর বিক্রি হয়, এবার দেখতেছি মিরপুর হাটেও বিক্রি হচ্ছে।
মিরপুর হাটে প্রায় দুই বছর ধরে বিক্রি হইতেছে এই বিড়াল।